বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছি, উচ্চমাধ্যমিক দু হাজার পঁচিশ পরীক্ষার্থীদের জন্য রাষ্ট্রবিজ্ঞান প্রশ্ন এবং তার উত্তর। এই প্রশ্নটা কিন্তু টেস্ট পরীক্ষার প্রশ্ন, যেটা সম্পূর্ণরূপে টাইপিং করে তোমাদের সামনে তুলে ধরা। এবং আজকের আলোচনায় আমরা উত্তর সহ আলোচনা করব, অর্থাৎ এমসিকিউ প্রশ্ন এবং এসএকিউ প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব, যেটা তোমাদের পক্ষে অনেকটা সুবিধাজনক হবে। এবং ব্রড টাইপের কোশ্চেনের ইতিপূর্বে আমরা সাজেশনও দিয়েছি এবং তোমরা আজকের প্রশ্নগুলো দেখে নিতে পারো, একদম হুবহু সেই সাজেশনের মধ্যে থেকে হুবহু কমন এসছে এবং তোমরা ফাইনাল পরীক্ষাতেও ঠিক এইভাবে পরীক্ষাতে কমন পেতে চলেছো, এটুকু তোমাদের বলে রাখলাম। তো চলো আজকের আলোচনা শুরু করি। আমাদের প্রথমে যে বিষয় রয়েছে সেটা হচ্ছে চব্বিশটি এমসিকিউ প্রশ্ন। তো পরপর আমরা প্রশ্নগুলো নিয়ে আলোচনা করি। প্রথম প্রশ্ন, ঠান্ডা যুদ্ধের একটি কারণ হলো, অপশান রয়েছে বিশ্ব দারিদ্র, জাতিপুঞ্জের জন্ম, কমিউনিস্ট ভীতি নাকি বর্ণ বৈষম্য নীতি। তো এক্ষেত্রে উত্তর হবে কিন্তু কমিউনিস্ট ভীতি ঠান্ডা যুদ্ধের একটি কারণ। দ্বিতীয় প্রশ্ন, জোট নিরপেক্ষ আন্দোলনের সূচনা হয় কখন? অপশানে রয়েছে উনিশশো ষাট, উনিশশো একষট্টি, উনিশশো চুয়াত্তর, উনিশশো পঁচাত্তর। এক্ষেত্রে কিন্তু আমাদের উত্তর হবে উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, পঞ্চশীল চুক্তি স্বাক্ষরিত হয় কাদের মধ্যে? ভারত বাংলাদেশ, ভারত ভুটান, ভারত আমেরিকা, ভারত ও চীন। তো এক্ষেত্রে আমাদের উত্তর হবে ভারত ও চীনের মধ্যে। পরবর্তী প্রশ্ন, বিদেশ নীতির প্রধান উদ্দেশ্য ছিল ক্ষমতা প্রদর্শন, অন্য রাষ্ট্রের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ, জাতীয় স্বার্থরক্ষা নাকি ভীতি প্রদর্শন? তো এক্ষেত্রে আমাদের উত্তর হচ্ছে জাতীয় স্বার্থরক্ষা। পরবর্তী প্রশ্ন, বর্তমানে সার্কের সদস্য রাষ্ট্রের সংখ্যা সাতটি, আটটি, নটি নাকি দশটি? এক্ষেত্রে উত্তর হচ্ছে আটটি। পরবর্তী প্রশ্ন, বিদেশ মন্ত্রণালয়কে পররাষ্ট্রনীতির মস্তিষ্ক বলেছেন নিকলসন, মর্গানথাউ, অর্গানস্কি নাকি চাইল্ডস? তো এক্ষেত্রে আমাদের উত্তর হচ্ছে মর্গানথাউ, অর্থাৎ উত্তর বিদাগ। পরবর্তী প্রশ্ন, নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য সংখ্যা কত? দশ, পাঁচ, আট, নয়। নিরপেক্ষ নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য সংখ্যা হলো দশ, ঠিক আছে, অর্থাৎ উত্তর এ দাগ। পরবর্তী প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের প্রধান প্রশাসক হলেন মহাসচিব, সাধারণ সভার সভাপতি, আন্তর্জাতিক বিচারালয়ের প্রধান বিচারপতি নাকি কেউই নন? তো এক্ষেত্রে আমাদের উত্তর হবে মহাসচিব। পরবর্তী প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের অর্ধ আইনসভা হলো সাধারণ সভা, অর্থনৈতিক সামাজিক পরিষদ, নিরাপত্তা পরিষদ নাকি কর্মদপ্তর? তো এটার উত্তর হবে হচ্ছে সাধারণ সভা। পরবর্তী প্রশ্ন, বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদর দপ্তর অবস্থিত কোথায়? অপশানে কী কী রয়েছে? রোমে, জেনেভায়, নিউ ইয়র্কে, লন্ডনে। তো উত্তর হবে জেনেভায়। পরবর্তী প্রশ্ন চলে আসি, আইনসভার জননী বলা হয় কাকে? ভারতের আইনসভাকে, জাপানের আইনসভাকে, মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভাকে নাকি ব্রিটেনের আইনসভাকে? এক্ষেত্রে উত্তর হবে ব্রিটেনের আইনসভাকে, অর্থাৎ ভারতের আইনসভার জননী বলা হয় ব্রিটেনের আইনসভাকে। পরবর্তী প্রশ্ন, শাসন বিভাগ অধিক শক্তিশালী হয় কোন শাসন ব্যবস্থায়? এখানে কোন শাসন ব্যবস্থায় শক্তিশালী হয়? এখানে ধরো শূন্যস্থান। অপশানে রয়েছে সংসদীয়, সমাজতান্ত্রিক, রাষ্ট্রপতি শাসিত নাকি এক নায়কতন্ত্র। তো এক্ষেত্রে আমাদের উত্তর হবে রাষ্ট্রপতি শাসিত। শাসন বিভাগ অধিক শক্তিশালী হয় রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থায়।
পরবর্তী প্রশ্ন, আমলাতন্ত্রের প্রধান কাজ হলো সরকারের নীতিসমূহের রূপায়ণ ঘটানো, আইন প্রণয়ন করা, সংবিধানের ব্যাখ্যা করা, নাকি এদের কোনোটিই নয়? এক্ষেত্রে উত্তর হচ্ছে সরকারের নীতিসমূহের রূপায়ণ আমলাতন্ত্রের প্রধান কাজ। পরবর্তী প্রশ্ন, সুপ্রিম কোর্টের এলাকার সংখ্যা কটি? তিনটি, চারটি, পাঁচটি, ছটি। সুপ্রিম কোর্টের এলাকার সংখ্যা হচ্ছে চারটি। পরবর্তী প্রশ্ন, শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার স্বীকৃত হয়েছে সংবিধানের কত নম্বর ধারায়? কি বললাম? শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার স্বীকৃত হয়েছে সংবিধানের কত নম্বর ধারায়? অপশানে রয়েছে তিরিশ, একত্রিশ, বত্রিশ, বিয়াল্লিশ। তো উত্তর হচ্ছে বত্রিশ নম্বর ধারায়। পরবর্তী প্রশ্ন, লোক আদালত প্রথম গঠিত হয়েছিল কোথায়? দিল্লিতে, জুনাগড়ে, চেন্নাইতে নাকি মুম্বাইতে? লোক আদালত প্রথম গঠিত হয়েছিল দিল্লিতে, প্রথম। ঠিক আছে, পরবর্তী প্রশ্নতে আমরা চলে আসি। স্বেচ্ছাসেবী ক্ষমতা ভোগ করেন রাষ্ট্রপতি, রাজ্যপাল, প্রধানমন্ত্রী নাকি মুখ্যমন্ত্রী? স্বেচ্ছাসেবী ক্ষমতা ভোগ করেন রাজ্যপাল। কি বললাম? রাজ্যপাল। পরবর্তী প্রশ্ন, ভারতের নিয়মতান্ত্রিক শাসক হলেন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, অধ্যক্ষ নাকি প্রধান বিচারপতি? উত্তর হলো রাষ্ট্রপতি। পরবর্তী প্রশ্ন, রাজ্যসভার সদস্যদের কার্যকালের মেয়াদ চার বছর, পাঁচ বছর, ছয় বছর, সাত বছর। উত্তর হচ্ছে কি, রাজ্যসভায় সদস্যদের কার্যকালের মেয়াদ হচ্ছে ছয় বছর। উত্তর হচ্ছে সি দাগ। পরবর্তী প্রশ্ন, রাষ্ট্রপতি কর্তৃক লোকসভায় কতজন সদস্য মনোনীত হন? দুইজন, তিনজন, চারজন, পাঁচজন। উত্তর হচ্ছে দুইজন। পরবর্তী প্রশ্ন, গ্রামসভার বার্ষিক বার্ষিক অধিবেশন বসে অক্টোবর মাসে, নভেম্বর মাসে, ডিসেম্বর মাসে নাকি জানুয়ারিতে? উত্তর হচ্ছে ডিসেম্বর মাসে। পরবর্তী প্রশ্ন, গ্রাম পঞ্চায়েতের সর্বাধিক সদস্য সংখ্যা দশ জন, পনেরো জন, কুড়ি জন নাকি তিরিশ জন? তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে তিরিশ জন। পরবর্তী প্রশ্ন চলে আসি, জেলা পরিষদের প্রশাসনিক প্রধান হলেন বিডিও, এসডিও, ডিএম, সভাধিপতি। তো এক্ষেত্রে আমাদের উত্তরটা হচ্ছে কি ডিএম। জেলা পরিষদের প্রশাসনিক প্রধান হচ্ছে ডিএম। এমসিকিউ এর লাস্ট কোশ্চেন, পঞ্চায়েত রাজ ধারণার স্রষ্টা হলেন নেহেরু, গান্ধীজি, সুভাষচন্দ্র বসু নাকি জয়প্রকাশ নারায়ণ? উত্তর হলো গান্ধীজি। এবার আমরা চলে আসবো এসএকিউ প্রশ্ন, যেখানে আমাদের ষোলোটা প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নই করতে হবে, কোনো কোনো প্রশ্ন অথবা থাকবে, কোনো কোনো প্রশ্ন অথবা থাকবে না। প্রথম প্রশ্ন, জোট নিরপেক্ষ আন্দোলনের লক্ষ্য কী? উত্তর লিখবে শান্তির অনুকূল একটি পরিমণ্ডল তৈরি করা। আচ্ছা, পঞ্চশীল দুটি পঞ্চশীলের দুটি মূলনীতি উল্লেখ করো। তাহলে অন্যতম মূলনীতি কি? একটা হচ্ছে প্রত্যেক রাষ্ট্রের ভৌগোলিক অখণ্ডতা ও সার্বভৌমত্বের প্রতি পারস্পরিক শ্রদ্ধা প্রদর্শন, এবং আরেকটা লিখবে শান্তিপূর্ণ সহাবস্থান। কত খ্রিস্টাব্দে বাদুং সম্মেলন অনুষ্ঠিত হয়? কত খ্রিস্টাব্দে বাদুং সম্মেলন? তোমার উত্তর হচ্ছে উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দের আঠারো থেকে আঠাশে এপ্রিল ইন্দোনেশিয়ার বাদুং শহরে অনুষ্ঠিত হয়েছিল। পরবর্তী কোশ্চেন, এন এ এম এর পুরো নাম কি? এন এ এম হচ্ছে নন অ্যালাইন্ড মুভমেন্ট। ঠিক আছে, বানান যদি তোমাদের প্রয়োজন হয় N O N non aligned A L I G N E D, ঠিক আছে। আর মুভমেন্ট বানান তো জানো M O V E M E N T, ঠিক আছে, নন অ্যালাইন্ড মুভমেন্ট। পরেরটা হচ্ছে সিটিবিটি এর পুরো নাম কি?
Comprehensive Test Ban Treaty, comprehensive C O M P R E H E N S I V E, comprehensive, ঠিক আছে। তারপরে হচ্ছে test ban, test T E S T, test ban B A N ban, R T T T R E A T Y, test ban treaty, ঠিক আছে। কি বললাম তাহলে সম্পূর্ণটা? কম্প্রিহেন্সিভ টেস্ট ব্যান ট্রিটি। পরেরটা রয়েছে জিএটিটি এর সম্পূর্ণ নাম কি? গ্যাটের সম্পূর্ণ নাম হচ্ছে General Agreement on Trade and Traffic. কি বললাম লিখে দিই, G E N E R A L General Agreement, A G R double E M E N T Agreement on Trade, T R A D E Trade and Traffic and Trip sorry T A R I F F, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন চলে আসি, কূটনীতি ও পররাষ্ট্রনীতির মধ্যে পার্থক্য কী? পররাষ্ট্রনীতি হলো কোনো দেশের বৈদেশিক নীতি আর কূটনীতি হলো বিদেশ নীতি কার্যকর করার কৌশল। পরবর্তী প্রশ্ন, রুশো ও ভারত মৈত্রী চুক্তি কবে স্বাক্ষরিত হয়েছিল? উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, কত খ্রিস্টাব্দে লন্ডন ঘোষণা স্বাক্ষরিত হয়? উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের বারোই জুন। সম্মিলিত জাতিপুঞ্জের পূর্বসূরি প্রতিষ্ঠানটির নাম কি ছিল? হচ্ছে তোমার জাতিসংঘ বা লিগ অব নেশনস। নিরাপত্তা পরিষদে কোন কোন দেশের ভেটো প্রয়োগের ক্ষমতা আছে? আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া, চীন, এই পাঁচজনে, ঠিক আছে। আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া, চীন। অর্থনৈতিক ও সামাজিক পরিষদে কতজন সদস্য নিয়ে গঠিত? চুয়ান্ন জন, ফিফটি ফোর। ওকে। সাধারণ সভার বার্ষিক বার্ষিক অধিবেশন কখন বসে? সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবার। আচ্ছা, তারপরে সম্মিলিত জাতিপুঞ্জের স্মরণে কতগুলো ধারা আছে? একশো এগারোটি ধারা আছে। ইউনেস্কো এর পুরো নাম কি? United Nations Educational Scientific and Cultural Organization. পরের প্রশ্ন, বহু পরিচালক বিশিষ্ট শাসন বিভাগের একটি উদাহরণ দাও। সুইজারল্যান্ড, ঠিক আছে। আইনসভার দুটি কাজ লেখো। আইনসভার কাজ কি?
এবার তোমাদের সামনে সম্পূর্ণ নোটিফিকেশানটাও তুলে ধরি।
তোমার আইনসভার কাজ হচ্ছে আইন প্রণয়ন করা, বাজেট অনুমোদন করা, এগুলো লিখতে হবে।
এই যে নোটিফিকেশান, যেটা কিন্তু এবছরের জন্য বেরিয়েছে একুশ এগারো দু হাজার চব্বিশ তারিখে।
দ্বৈত বিচার ব্যবস্থা কোথায় দেখা যায়?
এখানে কিন্তু যে কথাগুলো এতক্ষণ আমরা আলোচনা করলাম, মাধ্যমিকে সিক্সটি পার্সেন্ট নম্বর, উচ্চ মাধ্যমিকে সিক্সটি পার্সেন্ট নম্বর এবং একটা নতুন অফিসিয়াল পোর্টাল খোলা হয়েছে, তার সম্পূর্ণ যাবতীয় যে নোটিফিকেশান সেটা কিন্তু এটার মধ্যেই একদম পরিষ্কারভাবে তুলে ধরা হয়েছে।
মার্কিন যুক্তরাষ্ট্রে। ভারতের রাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হন? একক হস্তান্তরযোগ্য সমানুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে গোপন ভোটের দ্বারা, ঠিক আছে।
তো এই হলো সেই গভর্নমেন্ট নোটিফিকেশান যার মাধ্যমে আমরা এত কথা বলছি বা এই যে অ্যাপ্লিকেশান শুরু হয়েছে তার একদম যথাযথ নথি।
আবার লিখে নিতে পারো শব্দটা, একক হস্তান্তরযোগ্য সমানুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে গোপন ভোটের দ্বারা এক নির্বাচক সংস্থার দ্বারা পরোক্ষভাবে নির্বাচিত হয়, ঠিক আছে।
এই হলো আমাদের আজকের আলোচনা। ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, কোনো কিছু জানার প্রয়োজন হলো অবশ্যই কমেন্ট করো।
পরের কোশ্চেন, ভারতের রাষ্ট্রপতির অপসারণ পদ্ধতিটির নাম কি?
ধন্যবাদ।
ইমপিচমেন্ট পদ্ধতি। কি বললাম? ইমপিচমেন্ট, ইমপিচমেন্ট পদ্ধতি। ওকে, পরবর্তী প্রশ্ন হচ্ছে চলে আসি, রাজনৈতিক প্রশাসক কারা? রাজনৈতিক প্রশাসক বলতে কেন্দ্রীয় রাজ্য মন্ত্রিসভার সকল মন্ত্রীকেই বোঝানো হয়। আচ্ছা, বন্দি প্রত্যক্ষীকরণের অর্থ কি? বন্দিকে সশরীরে আদালতে হাজির করা। আচ্ছা, ন্যায় পঞ্চায়েত কি? ন্যায় পঞ্চায়েত হলো গ্রাম পঞ্চায়েতের স্তরের আদালত, সেটাই হলো ন্যায় পঞ্চায়েত। আচ্ছা, ক্রেতা সুরক্ষা আইন কবে পাশ হয়? উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসে। এবার ব্রড কোশ্চেনগুলো দেখে নাও। ক্ষমতা কাকে বলে? ক্ষমতার উপাদান আলোচনা করো, অথবা জাতীয় স্বার্থের সংজ্ঞা দাও, জাতীয় স্বার্থ রক্ষার উপায়গুলি আলোচনা করো, উদারনীতিবাদের সংজ্ঞা দাও, উদারনীতিবাদের মূল সূত্রগুলো কী কী, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি বলতে কী বোঝো, কঠোর ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি সম্ভব নয় কাম্য নয় মন্তব্যটি যথার্থতা বিচার করো, অথবা আধুনিক রাষ্ট্রের শাসন বিভাগের কার্যাবলী আলোচনা করো, ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা কার্যাবলী আলোচনা করো, ভারতীয় পার্লামেন্টের আইন পাশের পদ্ধতি ব্যাখ্যা করো, অথবা ভারতীয় পার্লামেন্টের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। ব্রড যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নপত্র ফাইনালেও তোমরা পাবে। আর শর্ট কোশ্চেন যেগুলো বললাম খুবই ইম্পর্টেন্ট শর্ট কোশ্চেন, এছাড়াও বিভিন্ন শর্ট তোমাদের সামনে আলোচনা করেছি, সেগুলো প্র্যাকটিস করো। ইতিপূর্বে যে সাজেশন দিয়েছি ফাইনালের জন্য প্র্যাকটিস করো, ওর ভেতরেই প্রশ্ন আসবে। এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। ধন্যবাদ।